Hello guys, welcome to my YouTube channel. তো গাইজ আজকে সন্ধ্যায় আমরা একটু ঘুরতে বের হলাম। তো হঠাৎ করে আমার ভাই বলতেছে, ভাই সামনে একটা ফুচকা দোকান আছে, চলো একটু নাস্তা করে আসি। তো আমি বলি চলো আজকে আসবো ফুচকা চটপটি খেয়ে আসি। তো আমরা চলে আসলাম মেন রোডে। মেন রোডে আসার পরে দেখি গাইজ আজকে রাস্তায় অনেক গাড়ি, ভাই সিরিয়াসলি, কেননা মাদ্রাসা অফিস আদালত বন্ধ, রাস্তাঘাটে অনেক গাড়ি দেখা যাচ্ছে এখানে। তো আমরাও ঢুকে পড়লাম। তো গাইজ ওয়েদারটা সেই ছিল বলতে হবে। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি, কারণ আমার বাসা থেকে একটু দূরে।
কোন মতো
আর লগের বিল্ডিং এর উপরে থাকে।
কে?
ইয়ার হুর আনার কপিল, হানান ভাইয়ের কপিল হুর।
হ্যাঁ,
এমন ভাই চাকরি ঠিক করো, চাকরি ঠিক করো, কাম কাজ নাই, চাকরি ঠিক করো,
এনে এনে 2000 টাকা কাম
কাজ কিতেছে।
কাজ কাম নাই তো।
এই টিয়া মারিয়ে যাবো কিন্তু।
হুম।
বিশ্বাস করতে নেই এমন ভাই। দুই 2200 টাকা না কত টাকা কাম করে হাইছি মাত্র মনে হয় 800-900 টাকা আছে, তার মধ্যে আর খরচ হয়ে গেছে প্রায় 600 টাকার মতো।
দেখো তোর আসলে 2200 টাকার কাম করে 600 টাকা হাসি তো আর কোন কি হয় জানো?
তো দেয় না তো, জয়দিরে দেয় না তো, যাও না যে পরিস্থিতি দেয়।
তো আমরা চলে আসলাম হোটেলের সামনে। তো আমি নামতেছি, নাইমে একটু ভিডিও করতেছি। তো দেখতে পাচ্ছি গাইজ দোকানে কিন্তু ঝামেলা অনেক বেশি। তো আমরা একটু সাইডে দাঁড়িয়ে আছি, বলতেছি ভাই একটু ফ্রি হলে আমরা যাব। তো গাইজ আমার বন্ধু দেখতেছে ভিতরে মানুষ কীরকম, তো সে আমার বলতেছে একটু অপেক্ষা করতে হবে। তো আমি বললাম প্যারা নাই, চিল, অপেক্ষা করি আর কি করব। তো গাইজ ফাইনালি আমাদের সময় চলে আসছে, আমরা এখন ভিতরে যাব, ভিতরে যেয়ে দেখবো। দেখতে পাচ্ছি এখনও গাইজ ভিড় কিন্তু রয়েছে, এখানে অনেক ভিড়। তো আমরা গাইজ ফাইনালি বসে গেলাম, বসে বসে আমি দেখতেছি কি কি রয়েছে। তো দেখতে পাচ্ছি এখানে ফুচকা, চটপটি আর ঠান্ডা অনেক কিছু রয়েছে, মিষ্টি, দই, পরোটা। তো আমরা অর্ডার দিয়ে দিয়েছি ফুচকা চটপটি। আগে দিয়েছি সিঙ্গারা, মানে ওনারা বলছে আগে সিঙ্গারা খাবে। তো সিঙ্গারা চমোচা চলে আসছে, সিঙ্গারা চমোচা আমরা টেস্ট করতেছি আদৌ কীরকম। দেখতে পাচ্ছি মোটামুটি ভালো। এটা বাংলাদেশের আমাদের একটা পিঠা, বাংলাদেশে যেরকম অনেক আইটেমের পিঠা থাকে না, এরকম সেম সেম। তো আমি দেখতে পাচ্ছি এখানে ঠান্ডা কী আছে, কী খাওয়া যায়। তারপরে আমার জন্য ফুচকা চলে আসে। তো গাইজ আমি ফুচকাটা খাচ্ছি আস্তে আস্তে। তারপরে ওনারা বলতেছে ওনারা চটপটি খাবে। তো ওই চটপটি চলে আসতে এখনও আসে না, মানে এখানে হালুয়া টেস্ট করবো আমরা। তো প্যারা নাই, দেখতে পাচ্ছি। তো কিছুক্ষণ পরে ওনাদের চটপটি চলে আসে। তো আমি দেখে কই ভাই আমি একটা চটপটি খাবো, অর্ডার দিলাম। অর্ডার দেওয়ার পরে গাইজ ওনারা দুজন গল্প করে করে খাইতেছে, আমারটা এখনও আসে নাই, আমি বসে আছি। এটা কোনো কথা হইলো। তারপরে গাইজ ফাইনালি দেখতে পাচ্ছি আমারটাও রেডি হচ্ছে, আমি ভিতরে দেখতেছিলাম। তো আমারটা চলে আসছে গাইজ, দেখো আমারটা এখনই আসবে। ওনারা কিন্তু এনজয় করতেছে, আমার সাথে মজা করতেছে। আমি বললি প্যারা নাই, আমারটা চলে আসবে। তো ফাইনালি গাইজ আমারটা চলে আসছে দেখো। তো আমি এখন এটা মিক্স করব। দুর্দান্ত বলতে হবে গাইজ, আমি খেয়ে দেখলাম চটপটিটা সে ছিল, ফুচকাটাও সে ছিল বলতে হবে, দুর্দান্ত। তো গাইজ এরকম চটপটি ফুচকা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়, এই দেশে কিন্তু এগুলো একেবারে পাওয়া যায় না। তো গাইজ ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কিন্তু প্রায় শেষ পর্যায়ে, আমরা এখন উঠে যাবো, কেননা এখানে অনেক ঝামেলা। তারপর গাইজ আমরা উঠে চলে আসলাম, এখন আমরা চলে যাব। অলরেডি আমাদের গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেছে, আমরা গাড়িতে বসে গেছি। তো আমরা এবার একটু অন্য জায়গায় যাব, দেখা যাক কী হয়। দেখতে থাকো, এনজয় করতে থাকো শেষ পর্যন্ত। লাইক সাবস্ক্রাইব করে ফেলো, ফলো করে ফেলো। তো গাইজ এটা হচ্ছে ওই একটা মার্কেট দেখা যাচ্ছে, এটা তাইফের সবচেয়ে বড় মার্কেট, এটার নাম হচ্ছে পান্ডা। আমরা এটা সামনে দিয়ে যাচ্ছি, ভাবছিলাম নামবো কিন্তু পরে লেট হয়ে যাচ্ছে দেখে আমরা নামি নেই, চলে যাচ্ছি ডাইরেক্ট বাসার দিকে। তো ওয়েদারটা সেই মানে সন্ধ্যার দিকে মানে সৌদি আরবে গাড়ি নিয়ে ঘোরা বা এমনি ঘোরাটা দুর্দান্ত বলতে হবে, কেননা এখানে কোনো প্যারা নাই, চিল জামজট নাই, রাস্তা দিয়ে আস্তে আস্তে যাইতে থাকো। আর রাস্তার লাইটগুলো, দোকানপাটগুলো দেখতে অস্থির। তো আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন।